এইগুলি আপনার স্টুডেন্ট হ্যাঁ এই জায়গাটার কি নাম জিলিং সেরেন জিলিং সেরেন হ্যাঁ এটা স্কুল হ্যাঁ কে বানিয়েছে আমরা আপনারা হ্যাঁ এই গ্রামেতে কতগুলো বাড়ি আছে মোটামুটি পঁচানব্বইটি পঁচানব্বইটা হ্যাঁ আর পঁচানব্বইটা বাড়ির বাচ্চা এইগুলো হ্যাঁ এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান হ্যাঁ কত করে টাকা দেয় বেতন পান আপনি না বেতন পান না এই বাচ্চাটার কত মাস বয়স দু মাস দু মাস বয়স এই জায়গাটা মানে এখানেও থেকে আপনি এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন আমি ওই দু হাজার কুড়ি থেকে বাচ্চাকে পড়াচ্ছি তো এখনও পড়াচ্ছি আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে কি নাম তোমার प्रियंका प्रियंका তোমার কি নাম কি নাম তোমার কে কি নাম তোমার গুলো বাচ্চা দায়িত্ব নিয়েছেন কেন কি দরকার ছিল ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে এই সকাল বেলা ভোর বেলা উঠে আমি এতগুলো বাচ্চাকে এই পড়াশোনার দায়িত্ব নিছেন সেটা কেন কি দরকার ছিল সমাজে এত কিছু করার এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও তার জন্যে আমি ভেবে চিন্তায় আমি বাচ্চাকে পড়ে